নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, বাসি ভাতের রেসিপি। এখানে আমি দুরকম ডাল নিয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় সাড়ে তিনশো চারশোর মতো ডাল নিয়ে নিয়েছি। তারপরে ভাতগুলো ডালগুলো যে সিদ্ধ হয়েছে আমি ভাতগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঘরে যেই সবজি ছিল সেগুলোই দিলাম, বরবটি দিয়েছে দিলাম, আলু দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে আলুও দিয়ে দিলাম, সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু দিলাম। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এই ডিমগুলো আমি খিচুড়িতে দেবো। এখানে টমেটো আছে, টমেটোগুলোও দিয়ে দিলাম।